জানতে চেয়েছেন আমাদের কাছে এই মুহূর্তে কোন কোন জাতের এবং কোন কোন সাইজের মরিচের চারাগুলো রয়েছে। তো দেখেন এখানে বিভিন্ন জাতের সারা বছর চাষ উপযোগী বিভিন্ন জাতের চারাগুলো আমাদের এখন প্রস্তুত রয়েছে। চারাগুলোর সাইজটাই আপনাদের দেখাবো। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিজলী গোল্ড 2020 মরিচের চারা, এয়ার মালিক সিটের একটি এই মুহূর্তে আলোড়ন সৃষ্টিকারী একটা জাত। দেখেন মাশাআল্লাহ চারাগুলোর সাইজটা কিন্তু অনেক সুন্দর এবং শিকড়টাও কিন্তু 100%। পরে এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন হলো নাগাফায়ার মরিচের চারা, এগুলো অনেক নাগাফায়ার জাতের মরিচের চারা। এই চারাগুলো ছাড়াও কিন্তু আরও একটু সাইজে বড় চারাগুলো কিন্তু আমাদের প্রস্তুত রয়েছে। তো এরপরে আপনাদের যে চারাগুলো দেখাবো সেটা হলো সুপারহট, বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী একটি জাত সুপারহট মরিচের চারা। দেখেন এইটা কিন্তু সুপারহট মরিচের চারা। এই চারাগুলো কিন্তু মোটামুটি প্রস্তুত হয়েছে। শিকড়গুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এছাড়া আমাদের কাছে কিন্তু মরিচ সুপার হাইব্রিড 1701 বিজলি প্লাস মরিচের চারাগুলো রয়েছে। আবার টমেটোর বিভিন্ন জাতের চারা রয়েছে, টমেটো হাইব্রিড পেঁপেগুলো, বিভিন্ন জাতের পেঁপের চারাও কিন্তু রয়েছে। যারা চারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Dream's Agro, কামারপাড়া, শাহজাহানপুর, বগুড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।